আমি একটু জনাব হাদি আপনার কাছে একটু আসতে চাই যে গত এক বছরে মিছিলে মিটিংয়ে সবাই গালিগালাজের ব্যবহার দেখা যাচ্ছে, ব্যবহারের রাজনীতি দেখা যাচ্ছে, এই গালিগালাজকে খুব স্বাভাবিক করা হচ্ছে, এক ধরনের মবকে চালানো, ইয়ে করা, এবং যখন এটি নিয়ে প্রশ্ন করা হচ্ছে অনেকেই বলছেন যে মব তো আরো অনেক আগে থেকে হচ্ছে, এটা তো নতুন না। কিন্তু নতুন না হোক, আমরা নতুন বন্দোবস্তের কথা শুনেছি, সেই জায়গা থেকে যদি আপনি একটু বলেন। আরেকটা কথা, এই প্রশ্নগুলি আপনি যদি একটু ছোট ছোট করে একটু যদি বলেন যে জুলাই যোদ্ধাদের ব্যাপারে আপনি কিন্তু খুবই সরব, আপনি আবারও বলতেছিলেন, কিন্তু জুলাই যোদ্ধাদের যারা আহত রয়েছেন, নিহত রয়েছেন, তাদের প্রতি যে সঠিক সম্মান বা সম্মানীর ব্যবহারটা সরকার করতে পারল না, এর জন্য আপনি আসলে কারে দায়ী করেন? এটার জন্য তো আসলে কোনো ভিতরে ষড়যন্ত্র, ডিজিএফআই এর কোনো কিছুই দরকার নাই। ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তই যথেষ্ট ছিল, এবং এগুলি ইজি, মানে আমাদের চোখের সামনে হয়েছে, রেকর্ডেড আছে, এগুলি ইজি ছিল, এর জন্য আপনি কাকে দায়ী করেন? আর এই যে গালিগালাজ, মব, এই বিভিন্ন জায়গায় আইন নিজের হাতে তুলে নেওয়া, এই জায়গাগুলিকে আপনি আসলে কিভাবে দেখেন জনাব হাদি?
ওকে ভাই, ব্যাপার হলো যেটা ওই এক মিনিটে বলে রাখা, ভাই যেটা বললেন ওই মাহমুদ ভাইয়ের আর প্রশ্ন নাই, সামনে বলি, পৃথিবীতে এরকম এক ঘন্টা আলাপ করা যাবে যে অসংখ্য বড় বড় মিডিয়া হাউস আছে যার প্রধান সম্পাদক অন্য প্রফেশনে ছিলেন, তারপরে সেখানে এসে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন নিজের যোগ্যতায়। এটা হলো একটা ব্যাপার। নাম্বার দুই, আহ দ্বিতীয় প্রশ্নটা আমি ভাই আপনি আপনাকে যেটা কাইন্ডলি একটু বলি যে আপনি যেটা বলছিলেন যে গত যে অ্যাক্টিভিজমের জায়গা থেকে এই যে জুলাই যোদ্ধা বলি, জুলাইয়ের শহীদ বলি, আহত বলি, তাদের ব্যাপারে সরকারের দেখেন কমপক্ষে এক হাজারের বেশি অন স্ক্রিন বলেছি, আমাদের কাছেও রেকর্ড আছে। এই সরকারের এখন পর্যন্ত সব থেকে যে বড় ব্যর্থতা, যেই গণ অভ্যুত্থানের স্পিরিট, যেই শহীদদের রক্তের মধ্য দিয়ে তার ম্যান্ডেট হয়েছে, সে তাদের প্রতি সুবিচার করতে পারে নাই। প্রথমত কি পারে নাই, এই যে এতগুলো শহীদ আপনি খেয়াল করেন, এখন পর্যন্ত কি আপনি বলতে পারবেন সেন্ট্রাল ডেটাবেজে ঢুকে প্রত্যেক শহীদের বাড়ি কোথায়, তার অবস্থা কি, তাকে কিভাবে পুনর্বাসিত করা হয়েছে, এর কি ন্যাশনাল একটা ডেটাবেজ? এক হাজার বার বলেছি, বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা তাদেরকে সাহায্য করতে চায়, ঠিক কিভাবে করবে? সরকারের একটা জাতীয় ডেটাবেজ থাকবে, অমুক শহীদ এই কয়জন পরিবারের সদস্য মারা গেছে এবং তার পরিবারের এই অবস্থা, তাকে পুনর্বাসন করতে পারে নাই।
হাদি জাস্ট ছোট করে, হাদি জাস্ট ছোট করে, হাদি হাদি জাস্ট ছোট করে বলি, হাদি জাস্ট ছোট করে বলি, এই ব্যর্থতার কথা আপনি অনেকবার বলেছেন, আপনার মুখে আমি অনেকবার শুনেছি।
জি,
আপনি যদি কারণটা বলতেন যে সরকার এটা করবে না কেন, সরকার তো ওইটাই সরকারের ক্যাপিটাল, সরকার এটা কি কারণে করে নাই, কি কারণে করে নাই?
দুইটা কারণে, দুইটা কারণ, এক্স্যাক্টলি দুইটা কারণ, এক্স্যাক্টলি কারণ ভাই দুইটা। হ্যাঁ, নাম্বার ওয়ান, এই উপদেষ্টাদের মধ্যে একমাত্র দুই তিনজন ছাড়া আর কোন উপদেষ্টা নাই যারা হাসিনার ফ্যাসিবাদী আমলে ভীষণভাবে নির্যাতিত হয়েছে।
জি হুম
এই উপদেষ্টাদের মধ্যে এমন কোন উপদেষ্টা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে। একমাত্র প্রফেসর ইউনূস, দশতলা হাসিনা বাবাইছে তারে, এই কয়েকটা কষ্ট তার আছে। আদিলুর রহমান শুভ্র ভাই জেল খেটেছেন। এছাড়া দুই একজনের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন, হ্যাঁ, বন্যা আপা, রেজওয়ানা চৌধুরী আপা, ওনার হাজবেন্ডকে গুম করা হয়েছিল। এছাড়া বিভিন্ন এম্বাসি থেকে, বিভিন্ন পলিটিক্যাল স্টেক থেকে, যেভাবে হোক, এটা তো আমাদের কালেকটিভ ব্যর্থতা, আমরা বিপ্লবী সরকার করতে পারি নাই, যেভাবে হোক এটা হয়ে গেছে।
না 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 কিন্তু হাদি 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 জুলাইতে জুলাইতে চোখের সামনে একটা ছেলে মারা গেছে, চোখের সামনে একটা ছেলে চোখে গুলি খায় বেডে কাতরাইতেছে, এইটাতে সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে নির্যাতিত হইতে হবে কেন?
আমি তো সাধারণ মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে, হ্যাঁ সন্তান আহত, সাধারণ মানুষ হিসেবেই তার পাশে গিয়ে দাঁড়াবো।
এখন ওই যে ভাই স্পিরিটটা, আপনার সন্তান আহত হইলে
মানে এটা তো কোনো যুক্তি, মানে এটা তো কোনো,
এইটা তো আপনি দাঁড়াবেন ভাই। এখন আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি খালেদ ভাই, আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি, আপনার যদি সম্ভব হয় আপনি স্বাস্থ্য উপদেষ্টার সাথে একদিন একটা শো করেন।
জি জি হ্যাঁ হ্যাঁ না না
আমরা হাজারবার বলেছি স্বাস্থ্য উপদেষ্টা উনি ভদ্রমহিলা লোক ভালো, উনি নিজে অসুস্থ, ওনার ডায়াবেটিসের ইনিয়া লাগে দুই ঘন্টা পর পর, উনি কিভাবে জাতির রোগ সরাবেন?
হ্যাঁ হ্যাঁ না না এটা স্বাস্থ্য উপদেষ্টা না, কিন্তু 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 হাদি, জনাব হাদি, আমার একটা কৌতূহল আছে, স্বাস্থ্য উপদেষ্টা বলে তো কিছু এক্সিস্ট করে না।
তো এই নিয়ে হাজারটা তর্ক আছে।
স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
না, নাই তো, সেই দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে একশোটা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন? কারণটা কি?
কেন বলি নাই? শোনেন কেন বলি না, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ফাইনালি এই জন্য বলি না যে ডক্টর ইউনূস হলেন এখন দেখেন দুইটা ক্যারেক্টার। এই ডক্টর ইউনূস পলিটিক্যাল পার্টি খুলেছিলেন, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফেল করছে। কিন্তু এই জুলাইয়ের পরে উনি যখন জুলাইয়ের জবানে, শহীদ পরিবারের জবানে কথা বলতে শুরু করলেন, তখন মানুষ ওনাকে বিশ্বাস করতে শুরু করলো। এখন পর্যন্ত খালেদ ভাই, আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি, রাস্তায় প্রচুর থাকি, আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবার চেষ্টা করি, তাদের এখন পর্যন্ত অনেকের মূল্যায়ন এটা, এই ইন্টারিমের অনেক সমস্যা আছে, কিন্তু এখন পর্যন্ত তারা ইউনূসকে ট্রাস্ট করতে চায় ঠিক ওই কারণে যে তিনি জুলাইয়ের জন্য কিছু করতে চান।
কেন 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 কেন? মানে এটা তো একদম একদম হাদি হাদি একদম একদম আওয়ামী বয়ান হইলো।
হ্যাঁ, দুইটা কারণে। প্রথম কারণ, তিনি আর্টিফিশিয়াল কিছু বলেন না।
আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম, ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ, খালি হাসিনা ভালো।
হ্যাঁ,
একই একই সিমটম তোরে ভাই।
ওকে, মজার ব্যাপার বলি, মজার ব্যাপার বলি খালেদ ভাই, এইটা যদি আওয়ামী বয়ান হয় তাইলে ইউনূসের কেউ গাইলেই নে সে গুম হইয়ে যাওয়ার কথা। আপনি আর মাসুদ ভাই মিলা একটা মাইক নিয়ে এখন ডক্টর ইউনূস এখানে গাইলেন, দেখেন আপনারা কেউ গুম করে কিনা, খুন করে কিনা, হামলা করে কিনা, মামলা করে কিনা, তাহলে এটা আওয়ামী লীগের বয়ান কেন হইলো ভাই?
না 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 না, হাসিনারা বলে আমরা এগুলি বলছি, দাঁড়ান দাঁড়ান হাদি হাদি আমি আপনারে বলি, হাসিনারা বলে আমরা এগুলি হাসিনা শেখ হাসিনা নিয়ে বলছি।
হ্যাঁ বলেন।
আমি আপনার ঘটনাটা বলি, আমি ছোট হোক বড় হোক, আমি বলি ছোট হোক বড় হোক, আমি প্রতিষ্ঠান চালাইছি, আমি যেইটা চাবো সেইটাই হবে প্রতিষ্ঠানে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই যোদ্ধাদের ঠিক হবে, ওইটাই হইতো।
হ্যাঁ হ্যাঁ হুম খালেদ ভাই, এইটা আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন? যেই প্রতিষ্ঠানটা ফাংশনাল, সতেরো বছর বয়সে যেই দেশটা ভাঙা হইছে সেইটা সারতে তো মিনিমাম আপনার কতদিন লাগবে? তো এইখানে কোনো প্রতিষ্ঠান এখন আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যা হলো আমরা এই ভোকালে কথা বললে মানুষ মনে করবে আমরা সরকারের পক্ষেই কথা বলতেছি, কিন্তু এই সরকারের একটা পয়সা।
বলতেছেন তো, বলতেছেন তো হাদি সরকারের পক্ষে না। আপনারা কেন জানি খালি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম হাসিনা সিমটম, খালি হাসিনা ভালো সবাই খারাপ।
আচ্ছা
আপনি জানেন আমি দায়িত্ব লয়ে কইতেছি, প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সময়কার প্রধানমন্ত্রী কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হইলে, because তাদেরকে কন্ট্রোল করা যেত।
ওকে খালেদ ভাই, আমি আপনার দুইটা বলি, খালেদ ভাই আমি আপনার বলি, আমি আপনার বলি, আপনার মনে আছে কিনা, আপনার মনে করাই দিয়ে আপনি শেখ হাসিনারে প্রশ্ন করতেছিলেন গণভবনের একটা সংবাদ সম্মেলনে, তো আপনি শুধু বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা, সেই মিডিয়া কাজ করতে পারবে কিনা।
দুই হাজার পনেরো সালে আমার মনে আছে, দুই হাজার পনেরো সালে, দুই হাজার পনেরো সালে, জি মনে আছে।
তারপর আপনাকে, হ্যাঁ পনেরো সালে আপনাকে সে যেভাবে উত্তর দিছে, খালেদ মহিউদ্দিনের যা চরিত্র, যেরকম ছাইমাইকে ধরা, আপনি এইটা ইউনূসরে পারবেন, ইউনূসের সবাই পারবেন, আপনি কিন্তু হাসিনার পারেন নাই, এটা অন the record আছে।
না না, ইউনূসকে পারা যায় না। আমি বলি আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না।
আপনি ধরেন,
আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না। আমি দায়িত্ব নিয়ে বলি, দাঁড়ান দাঁড়ান, এই প্রশ্নটা আমি বলি, আমারে বলি, প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে ওই প্রশ্ন আমি ওইবারই প্রথমবার করি নাই, টিভি অনেকবার গেছে, তারও আগে আমি করছি।
পারতে হবে আমাদেরকে, পারতে হবে ভাই, ইউনূসকে পারতে হবে ধরতে।
কিন্তু প্রধানমন্ত্রীর প্রশ্নটা করার পরে প্রধানমন্ত্রী যেভাবে আমাকে উত্তর দিছে সেই সময়কার প্রধানমন্ত্রী, তারপর থেকে আমার কোনো সম্পূরক প্রশ্ন করার উত্তর জায়গা ছিল না। That ওয়াজ সংবাদ সম্মেলন ফর থার্টি আদার পিপল, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বরে, আমার কথা শেষ করতে দেন, শেষ করতে দেন, এই এই সেপ্টেম্বরে কিন্তু উনি এখানে আসছে জাতিসংঘের মধ্যে নিয়ে, উনি সবারে দাওয়াত দিছে আমারে ছাড়া।
Khaled ভাই, Khaled ভাই শোনেন, আপনি কষ্ট পাইন, আপনার দুইটি ব্যাপার। ওকে,
কিন্তু
তাই মজার ব্যাপার বলি, এইটা আপনার অবশ্যই পাবলিক, এই যে আজকে আপনি বললেন আমরা জানলাম, আমাদেরকে সরকারের তরফ থেকে এক জায়গা থেকে আমরা প্রশ্ন করছি খালেদ মহিউদ্দিনের মতো ক্যারেক্টার কেন বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে তাকে কাজে লাগানো হইল না? আমাদেরকে বলা হয়েছে খালেদ মহিউদ্দিন ভাইকে দুইবার সরকার থেকে একবার বিটিভির দায়িত্ব নিয়ে আরো একটা বড় পদে বসছে, প্লিজ আপনি এই রাষ্ট্রকে গড়ে তুলতে সাহায্য করেন। খালেদ মহিউদ্দিন ভাই রেসপন্স করেন নাই, আমাদের বরং কষ্ট।
না, আমি তো আমি তো কোনো সেক্রেটারিয়াল জব করবো না রে ভাই হাদি, আমি কোনো সেক্রেটারিয়াল জব, মিনিস্ট্রিয়াল জব আমি করবো না তো।
আপনি না করেন
আমি বাংলাদেশে কোনো সেক্রেটারিয়াল জব, কোনো মিনিস্ট্রিয়াল জব করবো না।
ভাই, আপনি যদি নাও করেন, দ্বিতীয় একটা প্রশ্ন Khaled ভাই আমি আপনাকে বলি,
আমি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি বলি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি শর্ত দিছিলাম বিটিভির প্রভাইসও ঠিক করেন, আমি তথ্য উপদেষ্টা বা তথ্যমন্ত্রীকে আমি এটা রিপোর্ট করব না।
Khaled ভাই, হ্যাঁ
তারা এটাতে রাজি হয় নাই, তারা বলছে আপনি আইসা আস্তে আস্তে করেন, আমি আস্তে আস্তে করার মধ্যে আমি নাই
ওকে ফাইন, এটা আমরা জানলাম। কিন্তু Khaled ভাই আপনার মানে আমরা ওই ভালোবাসার জায়গা থেকে বলি, আমরা তো প্রত্যাশা করছিলাম যে আপনি জার্মান থেকে যেরকম ইউএসএ গেলেন, আপনি জার্মান থেকে এই জুলাইয়ের পরে একবার কিন্তু বাংলাদেশ আপনার Khaled ভাই দেখি নাই। আপনি আসলে হয়তো কি জানেন, আপনি অনেক মেকানিজমের সাথে কথা বললে, শহীদ পরিবারগুলোর সাথে কথা বললে, তাহলে আপনি আরো যেটা ফিল করতেন এটা ইউএসএ ফিল করা যাবে না Khaled ভাই।
না। আমি হাদি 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 আমি আমি বলি, আমার আমার দিকে আলাপটা করলে কি মানে আলাপটা আমি আমি আর আপনি আলাদা আলাপ করবো না, আপনি খালি আমাকে এই কথা বলেন, আমি সরাসরি প্রশ্নটা করি।
আচ্ছা
এটা আমি কামাল ভাইয়ের কাছ থেকেও আসলে একটু জানতে চাইবো, কারণ আপনার কাছ থেকেই আমরা এগুলি সবচেয়ে বেশি শুনি।
ওকে
কারণ যারা আগে জুলাই নিয়ে কথা বলছে তাদের অনেকেই ছাড়ান দিছে, রিটায়ার্ড করছে, আপনি রিটায়ার্ড করেন নাই, আপনি মাঠে আছেন, আপনি কথা বলতেছেন। সেই জায়গা থেকে, সেই রেসপেক্ট থেকে আমি আপনার একটা ছোট্ট বিষয় জানতে চাইতেছি। মাত্র এক হাজার জনরে, যেখানে আমরা আট লাখ কোটি টাকার বাজেট করি, মাত্র এক হাজার জন শহীদ, এক হাজার জন চরমভাবে আহত, এই দুই হাজার জনকে ভরণ পোষণ করা, তাদের একটা খুশি করা, মানে আমি খুশি শব্দটা বলবো না, মানে তাদের খেয়াল করা, এটা তো এত বড় জটিল কাজ না, এটা কেন করা যাইতেছে না? এইটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি প্রথম কেন এর জন্য আপনি অভিযুক্ত করতেছেন না, এটা আমাকে একটু সারপ্রাইজ করতেছে। মানে আর কাউরে এখানে অভিযোগ করার দরকার নাই তো, আমি বুঝি না মানে।
Khaled ভাই, Khaled ভাই, Khaled ভাই, এই একই আপনি যেটা বলছেন না, এই দাবিতে ইনকিলাব মঞ্চ একদিন অনশন করছে যমুনার সামনে, ঠিকানা আমার নিজে ব্রিফিং দিচ্ছে তখন, ঠিকানা থেকে গিয়ে বলছে ভাই Khaled ভাই টিভি থেকে আসছি, এবং প্রধান উপদেষ্টাকে বলছি এই যে কালেকটিভ ব্যর্থতা, এই ব্যর্থতার ইমাম হলেন আপনি।
জি
মাত্র এক হাজার হোক পনেরোশো হোক, যেই শহীদ শহীদ পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই, আহতদেরকে সর্বোচ্চ চিকিৎসার জন্য ডেটাবেস তৈরি করতে পারেন নাই, এর সমস্ত ব্যর্থতা এই সরকারের, আর এই সরকারের ইমাম হিসেবে সমস্ত ব্যর্থতা আপনার। আপনি কোন যত সুন্দর করে কথা বললেন এটা দিয়ে কাভারই হবে না। এই দাবিতে ইনকিলাব মঞ্চ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যমুনার সামনে অনশন করেছে, তারপরে তার একান্ত সচিব আইসা আমাদের কাছ থেকে স্মারকলিপি নিছে যে অতি দ্রুত তারা এটার ব্যাপারে ব্যবস্থা নিবে, এরপরও নেয় নাই। এখন কোন ভাষায় বললে, কেমনে হাত ধরলে, কেমনে পা ধরলে এই কাজটা হবে এটা আমরা জানি না। এবং ডক্টর ইউনূস যদি আমাদেরকে বলেন যে এইভাবে বললে উনি কাজটা করবেন, তাও আমরা করতে রাজি, কিন্তু উনি বলতেছেন না। আপনারা কি বলেন ওনারে? উনি তো আমার বাপের চেয়ে বিশ বছর বয়স। এই গত প্রেস ব্রিফিং যেটা করেছি সেইখানে ওনারে যা বলছি আমার মনে হয় উনি সারা জীবন এইটা শুনেন নাই। তো আমরা কি চাই, ওনাকে দিয়ে অন্তত ন্যূনতম সেই কাজটা হোক যেটা পলিটিক্যাল পার্টি চাইতেছে না। ওনার এই জন্য এক হাত ধরে রেখে আর এক হাত ধরে গাইলে ভাই, যে ন্যূনতম কিছু সংস্কারটা ওনার মাধ্যমে হোক, ওনার আন্তর্জাতিক এই স্বীকৃতিটার মধ্যে দিয়া, আর তো কিছু না ভাই। উনি তো আমার দাদা খালু ফুফা না। ইনকিলাব মঞ্চ আজ পর্যন্ত এই সরকারের কোনো একটা পয়সা তো দূরের কথা, প্রোগ্রামে পর্যন্ত উপস্থিত হয় না।
হুম
এই যে ঘোষণাপত্রের প্রোগ্রাম গেছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে আমি ভিতরে দাওয়াত পাইছি অনার, কিন্তু ভিতরে যাই নাই।
হুম হুম
আমি আমার ভাই বোনদেরকে নিয়ে রাস্তায় ভিজে ভিজে দাঁড়াই দাঁড়াই শুনছি, ভিতরে যাওয়াটা প্রয়োজন মনে করি নাই।
হুম
কিন্তু ওনাকে চূড়ান্ত ভাবে শেষ পর্যন্ত একটু ধরে রাখতে চাই কেন, এই জুলাইয়ের মধ্য দিয়ে কিছু সংস্কার হোক।
আপনার না, কিন্তু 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 আমার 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 এই বিস্ময় কোনোদিন যাবে না। মানে এটা তো আপনাদের প্রাথমিক দাবি ছিল, প্রথম থেকে দাবি ছিল, এইটাও উনি কেন করতে পারলেন না? এটা কি উনার অনভিজ্ঞতা না এটা ওনার কি? আমি এটা ঠিক আসলে বুঝি না। আমি কামাল ভাইয়ের কাছ থেকে একটু আবার একটু জানতে চাই যে কামাল ভাই, আপনার কাছে কি মনে হয় যেগুলি জিনিস আসলে উনার সবার আগে করার কথা, এগুলি তিনি কেন করেন নাই? কেন এই বিষয়গুলিকে জিয়ে রাখছেন? উনি দশটা কমিটি করতে পারছেন, কি করছেন না করছেন, এগুলি কেন করেন না? আর নির্বাচনটা নিয়ে আমি একটু প্রশ্নের মধ্যে আসতে চাই। অনেকগুলি বিষয় মানে কি বলবো যে নির্বাচন নিয়ে এনসিপি সরাসরি বলতেছেন, এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারী এটা বলছেন যে ফেব্রুয়ারি নির্বাচন ঠেকিয়ে দেওয়া হবে, নাহিদ ইসলাম এক এগারোর ভয় দেখেছেন, আপনি কি দেখছেন? এই প্রশ্নটা আমি জনাব হাদির কাছেও করতে চাই, একজন দর্শকের কাছে, দর্শকের মতামত আমি একটু পড়তে চাই। আমি সাধারণত যেই দর্শকরা যে মতামতগুলি আমার পছন্দ হয় সেগুলো আমি পড়ি। ওনার নাম আরিফুল ইসলাম অফিসিয়াল, উনি বলছেন, খালেদ সাহেব আপনার সাংবাদিকতার সাহসের উৎস কে ছিল তা জুলকারনাইন সায়ের তা পূর্বের এপিসোডে বলে দিয়েছিলেন। মানে উনি বোধহয় সালমান এফ রহমানের কথা বলতেছেন, সেটা নিয়ে আমি জুলকারনাইন সায়েরের সাথেও কথা বলছি। হাওয়েভার আমি একটু দর্শকদের একটু বলে দিতে চাই, সালমান এফ রহমান যখন প্রথমবারের মতো এমপি হয়েছেন তারপর থেকে এরপর থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি নাই, for your for your info. যাই হোক, হাওয়েভার আমি একটু কামাল ভাইয়ের কাছে যেতে চাই। কামাল ভাই, এইটারে আপনি আসলে কীভাবে দেখেন, নির্বাচন কেমনে ঠেকানো, নির্বাচন আসলে হবে কিনা? আর আমি একটু আমি একটু একটু কামাল ভাই একটু এটাও দেখেন, আমার কিন্তু এখন ডক্টর ইউনূসকে মানে উনার এই এক বছর যদি আমি বিশ্লেষণ করি, আট মাস আমার কাছে মনে হয়েছে যে উনি একদিকে অ্যালাইন হয়েছিলেন, এই চার মাস আমার মনে হয়েছে যে উনি পুরোপুরি বিএনপির পকেটে ঢুকে গেছে। এইটাও আপনি একটু দেখেন, এটা আমার মনে হওয়া আর কি।
আচ্ছা, আমি আমি আমার মতো করে আমি একটু ছোট করেই বলি, আমরা সময় খুব কম, আমি ছোট করে বলি।
জি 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 আমরা সময় একটু বাড়াই নিব, সুতরাং আপনি বলেন।
ডক্টর ইউনূস, আচ্ছা, এই যে ডক্টর ইউনূসের যে কথাগুলো হাদিও বললেন যে এই যে তালিকা করা, মৃতদের তালিকা করা, যারা শহীদ হয়েছে তাদের তালিকা করা, আহতদের তালিকা করা, তাদের দায়িত্ব নয়, এই বিষয়গুলো করা যে কোনো সরকারের পক্ষে দুই মাসের কাজ ভাই।
জি কামাল ভাই। হুম
জাস্ট দুই মাসের কাজ। কারণ সরকারের তো হাত সব জায়গায় আছে, সরকারের সংস্থা একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত আমাদের দেশে আছে।
অ্যাবসলিউটলি।
এটা সংগ্রহ করা, চেক করা, রিচেক করা, এটা কোনো ব্যাপার না। তাহলে তো ওনারা করলেন না কেন? করলেন না দুটো কারণে আমি বলি আপনাকে। প্রথম কারণ হলো, আমি শুরু থেকেই বলছি, এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট। একটা সরকারের যে দায়িত্বটা থাকে, যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট থাকে না, তাদের জনগণের কাছে অনেকগুলো কমিটমেন্ট থাকে। এদের কোনো কমিটমেন্ট নাই, এটা এক নাম্বার। যদি কোনো বিপ্লবী সরকার হয়, তারও একটা কিন্তু কমিটমেন্ট থাকে, এটা তার বিবেকের কাছে একটা কমিটমেন্ট থাকে যে আমাকে এই লোকগুলো নিজের জীবন দেয়া আমাকে এখানে বসাইছে, অতএব এই কাজগুলো আমার করার দায়িত্ব। এই ধরনের কোনো কমিটমেন্ট এদের নাই। আমি হাদিকে বলি, যেমন হাদির কথা বলি, হাদি তো রাজপথের অকুতোভয় সৈনিক ছিলেন।
হুম
তখন হাদি, মনে করেন হাদি তখন আন্দোলন করতেছে, আপনি হাদিকে যায় নিয়ে তিন তারিখে যে বলেন হাদি আন্দোলন ঠিকঠাক মতো করো, যদি তুমি জিততে পারো তাহলে কিন্তু আমি নূরজাহান বেগমকে স্বাস্থ্য উপদেষ্টা বানাবো।
আছেন আছেন সৈনিক আছেনও আর কি।
হাদি কি করতো ভাই? হাদি করতো, হাদির রিয়াকশনটা কি হতো আপনি বলেন?
ট্রু।
তো এখন এই তো হয়েছে, ও আন্দোলনে বিজয়ী হয়েছে, নূরজাহান বেগমকে উপদেষ্টা বানাইছেন।
হুম
কে বানাইছে? ডক্টর ইউনূস বানাইছে। কেন বানাইছে? দেশের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করার জন্য বানাইছে, নাকি এই ভদ্র মহিলাকে উনি এত বছর ধরে চিনে, ঠিক আছে বয়স্ক হয়ে গেছে, গৃহবধূ ঘরে থাকে, এখন নাতি নাতি নিয়ে থাকে, তার সঙ্গে পরিচয় আছে, আইনে বসাই দিছে। এটা কি একটা সরকার প্রধানের দায়িত্ব? এটা কি একটা সরকার প্রধানের কাজ হতে পারে? পারে না। দেখেন এই যে তালিকা যেটা এখন পর্যন্ত, জি
কামাল ভাই, কামাল ভাই একটা ছোট করে একটু জিনিস জানবো। ডক্টর ইউনূস যেহেতু কাউকেই চিনে না, নানা জায়গা থেকে নানা উপদেষ্টা হচ্ছে, উনার তো একটা নিজের লোক দরকার যে উপদেষ্টা পরিষদে কে কি বলে আমার কাছে এসে একটু বলবা। সকল ধরনের সিইওরা তো এরকম করে একটা লোক লাগায় রাখে ওই বোর্ড মিটিং এ কে কি বলে, ওরকম উনি লাগবে না একটা লোক?
সমস্যাটা কোথায় আমি বলি, উনি কিন্তু চেষ্টা করেন তা না, উনি আসলে বাংলাদেশের মানুষকে চেনে না।
এটা লাগবে না উনি? হ্যাঁ
This is the tragedy.
আচ্ছা।
উনি এই দেশের মানুষকে চেনে না, উনি এই দেশের মানুষের ক্যারেক্টার বুঝে না, এই দেশের মানুষ কত দ্রুত ভালোবাসতে পারে, কত বিপুল পরিমাণ ভালোবাসতে পারে এবং কত দ্রুত ত্যাগ করতে পারে, এই জিনিসটা ওনার জানা নাই। উনি আপনি হিসাব করে দেখেন না ভাই, পূর্ববর্তী ত্রিশ বছর চল্লিশ বছর উনি দেশে থাকছে কয়েকদিন, বাইরে থাকছে কয়দিন, দেশের সাংবাদিকদের ইন্টারভিউ দিচ্ছে কয়দিন, বাইরের সাংবাদিকদের ইন্টারভিউ দিচ্ছে কয়দিন, দেখেন না ভাই, দেখলেই তো হয়। যে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না, আমি মূল পয়েন্টে আসি। ওনার ওনার সমালোচনা করে আমার কোনো লাভ নাই, যা পাইছি তাই তো পাইছি। আমার কথাটা হলো কি যে আপনার এই যে তালিকাটা দেখেন, এটা ছিল সবচেয়ে ফরজ কাজ। এটা নিয়ে কিন্তু ছাত্ররা বলছে, এদের চিকিৎসা নিয়ে ছাত্ররা বলছে। এবং অগাস্ট মাসে আমার যতদূর মনে পড়ে, অগাস্টের ষোলো কি সতেরো তারিখের দিকে আমি একটা talkshow তে ছিলাম, সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল, ও স্টেট বলছে এদের চিকিৎসা হচ্ছে না কেন, সে স্বাস্থ্য উপদেষ্টাকে দায়ী করছে।
হুম হুম
ওরা কিন্তু বলেছে, এই স্টুডেন্টরা সবাই বলতেছে, উনি পাত্তা দিচ্ছে না।
হুম হুম
স্টুডেন্টদের হয়েছে কি বিপদটা কোথায়?
হুম
এদের বিপদটা হয়েছে তারা সরাসরি স্টুডেন্ট এই ইউনিভার্সিটি কিছু বলতে পারতেছে না, কারণ এরা তো ওকে আনছে।
হুম
বলতে পারছে না তো, কিন্তু কাজটা তো হচ্ছে না।
হুম হুম
এই যাবৎকালে শহীদদের তালিকা নিয়ে আমি বলি আপনাকে, দেন আমি আগে বলছি ভাই, আমি কিন্তু কোনো দল করি না।
হুম হুম
শহীদদের তালিকা নিয়ে সবচেয়ে বড় কাজটা কে করছে জানেন? জামাতে ইসলামী করছে। জামাতে ইসলামী একটা তালিকা করছে এবং সেই তালিকাতে সেই ওরা দশটা খণ্ডের বই করছে, দশ খণ্ডের বই, সেখানে তারা দেখাইছে যে কে মারা গেছে, কবে মারা গেছে, তার আইডি কার্ড সহ, তার ফ্যামিলির বিবরণ সহ, ফ্যামিলিতে কে কে আছে না আছে ডিটেইল আছে। এই কাজটা জামাত করছে, আর কেউ করে নাই। তো জামাত একটা পলিটিক্যাল পার্টি যদি করতে পারে, গভর্নমেন্ট পারলো না কেন? জামাত চেয়েছে তাই করেছে, সরকার চায় নাই তাই করে নাই।
Okay,
This is the point, আর কিছু না। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, এই সরকারের উপদেষ্টা পরিষদে যত লোক আছে এর মধ্যে শতকরা আশি ভাগ লোকের এই আন্দোলনের সঙ্গে, এই গণ অভ্যুত্থানের সঙ্গে শারীরিক, মানসিক, আর্থিক, বুদ্ধিভিত্তিক কোনো ধরনের সংশ্লিষ্টতা ছিল না, জাস্ট ছিল না।
তারা শুধু তারা শুধু তাদেরকে।